নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। এখন তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমার টপিকটা দেখে তো বুঝতেই পেরে গেছো কি নিয়ে এসেছি। পূজা পাঠের মুহূর্তপূর্ণ নিয়ম। পূজা করার সময় এই ভুলগুলি কখনোই করবেন না। তাহলে আমি আজকে এই কথাটা পুরো ভিডিও বলবো। অনেক পূজা পাঠ করেও ঘরে উন্নতি নেই কেন? আমি এত পূজা পাঠ করি তবু কেন ঘরে উন্নতি নেই? আর্থিক অনটন লেগেই রয়েছে, ঘরে কোনো সুখ শান্তি নেই। এই ভিডিওতে আমরা তার কারণ ব্যাখ্যা করব। আসলে অজ্ঞাতসারে বা অজান্তেই কিছু মানুষ পূজার সময় অনেক কিছু ভুল করে থাকে, যার কারণে পুজোর কোনো ফল পাওয়া যায় না। এমন অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। তাহলে আসুন জেনে নিই যে বাড়ির ও মন্দিরে পূজা করার সঠিক উপায় কী। ভগবানের উপাসনার প্রথম নিয়ম হলো আপনার মন পরিষ্কার, শান্ত এবং সুখী হওয়া উচিত। ভগবান ভক্তের ভক্তি দেখেন, তাই মনে নেতিবাচক চিন্তা বা কারো প্রতি রাগ থাকলে এসব ছেড়ে পূজা করুন, না হলে কোনো ফল পাবেন না। প্রথমত পূজায় পাঁচটি উপাদানের উপস্থিতি আবশ্যক। এই পাঁচটি উপাদান হলো আগুন, পৃথিবী, বায়ু, জল এবং আকাশ। এই পাঁচটি উপাদানের মধ্যে তো আমাদের কাছে উপস্থিত রয়েছে আকাশ, বায়ু এবং পৃথিবী। আমাদের শুধু অগ্নির উপাদান এবং জল উপাদান প্রয়োজন। তাই প্রথমে একটি প্রদীপ জ্বালাবো, তামার কলসে পরিষ্কার জল রাখবো, এরপর চোখ বন্ধ করে প্রার্থনা করব, ঈশ্বর আপনাকে এ পর্যন্ত যা দিয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। প্রতিদিন অনেক সমস্যা নিয়ে ভগবানের দরবারে হাজির হবে না, না হলে এতদিন যা পেয়েছেন সব কিছু নষ্ট হয়ে যাবে। এরপর প্রতিদিন পূজার জন্য একটি সময়, নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং এই সময় পূজা করুন। ঈশ্বরের উপাসনা করার সময় এটি মাথায় রাখুন, দিকটিও মাথায় রাখুন। উত্তর পূর্ব দিকে মুখ হওয়া অবশ্যই উচিত। আর পূজার জন্য কখনোই তামার পাত্রে চন্দন রাখবে না। কোনো দেবীর দেবতার পূজা করার আগে স্নান করা হয়। স্নান শেষে শান্ত চিত্তে ভগবানের সামনে আসনে বসে পূজা করুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পূজা করবেন না, খালি মেঝেতে বসেও পূজা করা উচিত নয়। ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেইভাবে নিজেও আসনে বসুন। শাস্ত্রে পাট বা উলের আসনকেই পূজার শুদ্ধ আসন বলে মনে করা হয়। এছাড়া মনে রাখবেন যে পূজার স্থানটি বাড়ির মেঝে থেকে কিছুটা উপরে হওয়া উচিত, কারণ ঈশ্বর অতুলনীয় এবং অবশ্যই তার যে কোনো তাদের সামনে বসে পূজা করা উচিত না। পূজার জন্য মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করা। এছাড়াও দেব দেবীর মূর্তি পূজার ঘরে দেওয়াল ঘেঁষে রাখা উচিত না। বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করে আপনার ভুলের জন্য আপনাকে অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনাকে জ্ঞাতসারে বা অজান্তে ভুলগুলো ক্ষমা করে দেয় এবং আপনাকে আশীর্বাদ করেন। পূজার ঘর সবসময় বাড়ির উত্তর পূর্ব কোণে থাকা উচিত। মন্দির যে কোনো দেব দেবী দেবতার একটির বেশি একাধিক মূর্তি বা ছবি থাকা উচিত নয়। এছাড়াও ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হতে হবে। বাড়িতে এর চেয়ে বড় মূর্তি রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পূজার ঘর স্থাপন করবেন না এবং আপনার পূজার ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন এবং পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ জেনে নিন এবং ভগবান শালগ্রামকে পরিষ্কার কাপড়ে উপরে রাখা উচিত। এটা না করলে প্রতিদিন পুজো করার পর আশানুরূপ ফল লাভ করা যেতে পারে না। শাস্ত্র মতে দুপুরে পুজো করা কখনোই উচিত নয়। এই সময়টিকে পূজার জন্য নিষিদ্ধ বলেই মনে করা হয়। এই সময় করা পূজা ঈশ্বর গ্রহণ করে না। তাই দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত পূজা কখনোই করা উচিত নয়। এই সময় পূজা করলে কোনো ফল লাভ হয় না। আর পূজার পর শঙ্খ বা ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। মনে করা হয় শঙ্খ বা ঘণ্টা বাজালে মন এবং ঘর পবিত্র হয়। আর পূজার শেষে শঙ্খ বা ঘণ্টা বাজালে নেতিবাচক সব দূরে চলে যায়। কখনো ফল, ফুল, চন্দন ইত্যাদি শুঁকবেন না। যদি শুঁকে এগুলো তারপর পূজা করেন তাহলে কিন্তু পাপ হয়, কারণ গন্ধ শুকলে ফুল শুদ্ধ থাকে না, অপবিত্র হয়ে যায়। আর যখন মাসিক চলছে মেয়েদের, এই সময় পূজা করা উচিত না, মন্দিরে যাওয়া উচিত না, ভগবানের দর্শন করা উচিত না এবং দেবদেবীর মূর্তি বা পবিত্র যেসব দেবদেবতার গাছ আছে, এইসব কখনো স্পর্শ করা উচিত নয়। আর প্রায় মানুষ পূজা করার সময় শুধুমাত্র ধূপ জ্বালায়, কিন্তু এটা ভুল। যে কোনো দেবতার পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতা বলেই মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় আমাদের দেওয়া প্রসাদ এবং ধূপ অন্যান্য কাজের মাধ্যমে ঈশ্বরের প্রতি আমাদের ভক্তির সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালিয়ে রাখলে কখনোই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা পৌঁছায় না। আর এরপর মাথায় ঢাকা মানে ঘোমটা দিয়ে তবেই পুজো করতে হয়, সে পুরুষ হোকই বা মহিলা হোক। পূজার সময় মাথা ঢেকে পূজা করলে শ্রদ্ধা প্রদর্শন করে। পূজার সময় মাথা ঢেকে রাখার জন্য ধর্মীয় কারণ ছাড়াও বৈজ্ঞানিকরা কারণ বলা হয়েছে, সেজন্য পুরুষ হোক বা নারী হোক পূজার সময় মাথা ঢেকে পূজা করো। ভুল করেও ভগবান গণেশকে তুলসী, সূর্যদেবকে বেলপত্র নিবেদন করবে না এবং বিষ্ণুকে চাল নিবেদন করবে না। বেলপত্র মহাদেবের খুব প্রিয়, তাই ভগবান শঙ্করকে সর্বদা বেলপত্র নিবেদন করুন। আর ভগবান গণেশকে সবুজ দূর্বা, মা দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুকে তুলসী অর্পণ করুন। আর আপনার ঘরে মন্দিরে কখনো নগ্ন মূর্তি রাখবে না। দেবদেবীর পোশাক তো নানা রকমের পাওয়া যায়, বাজার থেকে কিনে পরান বা নিজে সেলাই করে পরান। সর্বদা দেবতার পছন্দ অনুসারে বা শুভ্রতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। আপনি যদি একটি নির্দিষ্ট সংকল্প নিয়ে কোনো পূজা করেন, তাহলে সংকল্প পূর্ণ করতে বেশি সময় নেওয়া উচিত নয়। আপনি যদি কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে আপনার তা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা উচিত। সংকল্প পূরণে বিলম্ব করলে পুজোর সম্পূর্ণ সুফল পাওয়া যায় না। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মতামত জানিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। যদি ভালো লাগে অন্যেরও একটু উপকার করো। তাহলে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এখন তাহলে বিদায়, শুভরাত্রি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, সুখে থাকো, এই কামনা করি।